তার আগে আমাদের কোনো ওপিনিয়ন আমরা পাবলিকলি আনতে চাই না, কারণ আরও আলাপ আলোচনা করে যদি আমরা ক্লোজ হতে পারি তখন আমরা আপনাদেরকে এটা জানাবো এবং আমরা আপনাদেরকে ইনভাইট করব আমাদের ওপিনিয়ন শোনার জন্য। অনেক সবগুলার কাছাকাছি তো ইতিবাচক আছে, যেহেতু মেজর ইস্যুগুলোতে আমরা সকলে একমত হয়েছি। কিছু কিছু পয়েন্টে কিছু ব্যাখ্যার প্রয়োজন আছে, কিছু অবজারভেশন আছে, তো সেগুলো নিয়ে আমরা অলরেডি ঐকমত্য কমিশনের সাথে বসবো, জামাত এবং ঐকমত্য কমিশন। তারপরে আমাদের ব্যাখ্যাগুলো আমরা চাইবো, আমাদের কথাগুলো আমরা বলবো। বলার পরে কি পজিশন এসে দাঁড়ায় তখন একটা ম্যাচিউর ব্রিফিং হবে। কারণ আমরা বিচ্ছিন্নভাবে একটা কথা বলে দেওয়া, বিচ্ছিন্নভাবে কিছু বলা, এটা Jamaat as a responsible political party সেটাকে আমরা সঠিক মনে করি না। আমরা মনে করি যে যথার্থ জিনিসটা আসা উচিত, যেটা ইম্পর্টেন্ট, এবং একটা কনসেনসাসের ভিত্তিতেই এটা আসা উচিত। আমাদের সাথে ডিফারেন্স হতে পারে, কিন্তু ডেফিনিট ডিফারেন্সটা ফাইনালি গিয়ে কোন জায়গায় দাঁড়ায় এটার পরেই আসলে আমরা ব্রিফিংটা করতে চাচ্ছি। আমরা ব্রিফিং অবশ্যই করব, কিন্তু কনস্ট্রাকটিভলি, ডিসিসিভলি যখন হবে তখন বললে এটার বেশি প্রোডাক্টিভ হবে এবং আপনারাও জাতিকে সেটা জানাতে পারবেন। জুলাই সনদের ব্যাপারে আমরা খসড়া পেয়েছি, আমরা আলোচনা করেছি, আমাদের কিছু অবজারভেশন আছে, আমরা সময় মতো সেগুলো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
তবে এই বিষয়ে একটা প্রশ্ন করি, সেটা হলো মানে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াত এবং বিএনপিকে মুখোমুখি অবস্থানে নেয়ার বা দাঁড় করানোর বা একটা ক্ল্যাশ জাতীয় পর্যায়ে নেওয়ার প্রচেষ্টা আমরা দেখছি বিভিন্ন মহল থেকে, এবং আপনারা বিভিন্ন রকম প্রতিষ্ঠানদের চাঁদাবাজির কথা বা বিভিন্ন রকমের কথা বলছেন। এই প্রেক্ষাপটে আসলে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আর রাজনৈতিক শত্রুতা, এই বিষয়টা আসলে আপনারা কোন দৃষ্টিতে?
না, আমরা আমরা তো বিএনপি এবং জামাত ইসলামী দীর্ঘ তিরিশ বছর ধরেই একসাথে রাজনীতি করেছি, আমরা একসাথে নির্বাচন করেছি, একসাথে আমরা সরকারে ছিলাম। সুতরাং আমাদের সাথে যে সৌহার্দ্যমূলক সম্পর্ক আছে এটা এখনো বজায় আছে। বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কেউ যদি কিছু বলে সেটা আমরা মনে করি সেটা উচিত না এবং সেটাকে আমরা অত আমলে নেই না। আজকে বাংলাদেশের রাজনীতিতে কিছুটা অনিশ্চয়তা যেটা আছে, এটার জন্য আমি মনে করি সকল দলের, বিশেষ করে বড় দলগুলোর ভিতরে একটা পারস্পরিক আলোচনা হওয়া উচিত। সকলে মিলেই একটা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হতে পারে সে ব্যাপারে পারস্পরিক ডিসকাশন হওয়া দরকার, মতবিনিময় হওয়া দরকার এবং এক্ষেত্রে দলগুলোর ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দরকার, সেগুলো আমরা বিশ্বাস করি এবং সেই হিসাবে আমরা আশা করি আগামী দিনে আমাদের ভিতরে আলাপ আলোচনা হবে। দুই নম্বর হচ্ছে এখানে যেহেতু এখন মেজর দল বিএনপি এবং জামাত ইসলামী, এবং সেক্ষেত্রে আমাদের তো প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, কিন্তু সেটা যেন অত্যন্ত সুস্থ প্রতিদ্বন্দ্বিতা থাকে, একটি হাসি খুশির ভিতরে যেন একটা নির্বাচন হইতে পারে।
এটা খুব জরুরি। আমরা একটা কিছু এনশিওর করতে চাই যে বৃহৎ রাজনৈতিক দলগুলো মিলে আগামী নির্বাচনটা কিভাবে ফেয়ার হবে, সুষ্ঠু হবে, উৎসবমুখর হবে এবং সেক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা হতে পারে, এটা আলাপ আলোচনা করেই আমরা মনে করি যে একটা জায়গায় আমাদের পৌঁছা উচিত। এবং সেক্ষেত্রে আমি এটা বিশ্বাস করি যে সকল মেজর স্টেকস এই ব্যাপারে একমত হবে এবং আমরা একটা খুব ভালো পরিবেশে নির্বাচন করতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। Thank you very much. আজকে বেশি বলতে চাচ্ছি না। আমি ফোনে যোগাযোগ করেছিলাম ডাক্তারদের সাথেও, তো তারাও বলেছিল যে উনি সুস্থ আছে, ওনাকে আমরা আজকে ছেড়ে দেব।
হ্যাঁ ভাই,
তো সেই জন্য দ্রুত আসলাম, কিন্তু তার আগেই উনি রিলিজ পাইছেন, বোধহয় ইমার্জেন্সি দিকে উনি চলে গেছেন।
হেলাল হেলাল
এই জন্য উনি ভালো আছেন, ডাক্তারদের ইনফরমেশন, এবং আমরা এটাই কামনা করি দেশের জন্য, জাতির জন্য।
উনি বাসা থেকে হাসপাতাল থেকে বাসায় গেছেন। তাহের ভাই এখন বাসায় যেতে পারে কিনা ওনার সাথে আলাপ করে বাসাতে গেছে, ইমার্জেন্সি।
ওনার মতো একজন অত্যন্ত ভদ্র, বিজ্ঞ, জানতে পারছে যে উনি হসপিটালে ভর্তি হয়েছেন, তো সেটা জানার দেখব, তো সেই দেখার জন্য আসছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ উনি খুব ভালো আছেন এবং কিছুক্ষণ আগে উনি এখান থেকে রিলিজ নিয়ে নিয়েছেন অলরেডি, জাতির জন্য জরুরি।
তা এখন উনি বাসায় চলে গেছেন, বাসায় আমরা যেতে পারিনি, ওনাকে এতক্ষণ করতে পারছি না।
আমরা আল্লাহর কাছে এই মোনাজাত করছি, আল্লাহ যেন ওনাকে পূর্ণ সুস্থতা দিয়ে দেয় এবং উনি যেন আবার দেশবাসীর সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন, সেরকম অবস্থাটা ফিরিয়ে দেন। আমরা পুরো দেশবাসীর কাছেও ওনার জন্য দোয়া চাচ্ছি। করার পরে যদি বোঝা যায় ওনারা ক্লারিফাই করতে পারেন, আমাদের জিনিসটা ওনারা রিয়েলাইজ করেন, অ্যাকসেপ্ট করবেন, তখন এটা একটা ফাইনাল শেপ নেবে। এখন তো যা বলবো সেটা হয়তো বা আর একটু চেঞ্জ হতে পারে।
কোন বিষয়গুলো নিয়ে আপনারা ঐকমত্য কমিশনের কাছে যাবেন সেটাও যদি একটু বলতেন।
সবটা মিলেই সবটা মিলেই আমরা ম্যাচুরলি বলি, just wait and see and you'll get a very definite thing. ওটা ভালো না? আমরা এই জন্য এই যে পত্রিকায় কেউ কেউ কমেন্ট করতেছে, এটাকে আমরা খুব এনকারেজ করছি, কারণ July Charter is very important for the future of Bangladesh and the future of election pattern and scenario for that. আমরা যেটা মনে করি যে we should be very responsible for that. Okay, thank you very much. আর আপনারা জানেন যে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, উনি এখনও রেস্টে আছেন, তো উনিও রিকভার করছেন। উনি যদি একেবারে হয়তো উনি উনিই আসতেন এখানে দেখার জন্য। তো আমরা এখন উনি বাসায় কেমন আছে খোঁজখবর নেব এবং ওনার সাথে যোগাযোগ করে আমরা ওনাকে বাসায় দেখার জন্য আবার যাব।
এর মধ্যে আমরা দেখলাম গণমাধ্যমে যে নির্বাচনের পথে হাঁটছে বিএনপি এবং জামায়াত দুটো দলে, এবং আপনাদের কাছে জুলাই সনদের খসড়া পৌঁছে গেছে, নীতি নির্ধারণী ফোরামে আপনারা আলাপ আলোচনা করেছেন। আমরা গণমাধ্যম কর্মীরা খুব কাঙ্ক্ষিতভাবে চাচ্ছিলাম যে জামায়াতের পক্ষ থেকে জুলাই সনদের খসড়া নিয়ে সুনির্দিষ্টভাবে কি কি বিষয়ে আলাপ আলোচনা হয়েছে, আপনাদের মতামতটা কি, দয়া করে যদি একটু বলেন।
আমি আজকে তো ফখরুল ভাইকে দেখতে আসছি, এ সময় আমি আর অন্য কোনো ইস্যুতে আজকে আজকে আমরা অন্য ইস্যুতে আর কথা বলতে
প্লিজ একটু যদি বলেন দুই একটা পয়েন্ট।
তবে এই রিলেটেড একটা প্রশ্নই করি, সেটা হলো।
চাচ্ছি না। তবে।